আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আজকে আমি এই যে XM18 controller, এটার তাপ, আর্দ্রতা এবং টার্নিং, এটা কিভাবে আপনি বাড়াবেন কমাবেন, তাপ আর্দ্রতা এবং টার্নিংটা কিভাবে করে এবং কোন সময় কত তাপ আর্দ্রতা রাখতে হয়, এটা আসলে কমন একটা প্রশ্ন। তাই আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের জিনিসটা জানা হবে। এটা হচ্ছে 600 ক্যাপাসিটির একটা ইনকিউবেটর, 400 সেটার ও 200 হ্যাচার। এটা আমাদের একটা জনপ্রিয় সাইজ। এটাতে আমরা ওয়াটার লেভেল সিস্টেমটা করছি, অটোমেটিক পানি সরবরাহ। তা আমরা যেটা নিয়ে কথা বলবো কন্ট্রোলার, তারপর সংক্ষেপে আমি দেখাই দিই আমাদের ইনকিউবেটরটার কি কি থাকতেছে। যে 400 সেটার, হাঁস মুরগির ডিমের ক্ষেত্রে 400, যদি আপনি কোয়েল পাখি করেন তাহলে 1200 সেটার হবে, আর হ্যাচার হবে হাঁস মুরগি 200, কোয়েল পাখি 600। আর্দ্রতার জন্য এই অটোমেটিক পানি সরবরাহ এই পাইপের সাহায্যে। ফ্যানের জন্য একটা সুইচ ব্যবহার করা হয়েছে, এটা humidity র জন্য সকেট, এই যে আলট্রাসনিক, এটা অনেক ভালো মানের একটা মিক্স মেকার। এখানে ইউজার ম্যানুয়াল থাকবে, যদিও আমরা সব কিছু সেট করে দিই। তা আমরা কন্ট্রোলার বিষয়ে জানি। কন্ট্রোলারে এটা হচ্ছে সেফ তাপমাত্রা 37.7, সেফ তাপমাত্রা, সেফ আর্দ্রতা 60, বর্তমান আর্দ্রতা, বর্তমান তাপমাত্রা। এখন 37.7 আমরা সেভ রাখছি, যে তাপ কমে গেল, লাইটটা অন হলো। ডিম এই যে উপরে থাকাকালীন সময় আমাদের যেহেতু স্যাটার হ্যাচার একসাথে, সেক্ষেত্রে আমাদের তাপটা কমানো বাড়ানোর প্রয়োজন নেই, তাপ যা আছে তাই থাকবে, কোনো সমস্যা নেই। শুধু আর্দ্রতা, এই আর্দ্রতা উপরে যখন ডিম থাকবে তখন আমরা আর্দ্রতা সেভ রাখবো 60, বর্তমান 64 দেখাচ্ছে, তার মানে বেশি আছে, যা প্রয়োজন এর থেকে বেশি আছে। সেক্ষেত্রে আমরা এই পানি ব্যবহার করব না এবং এই যে আলট্রাসনিক এটাও লাগাবো না, অর্থাৎ আমাদের প্রয়োজন নেই আর্দ্রতার, আর্দ্রতা বেশি আছে। এবং হ্যাচিং টাইমে যখন মুরগির ডিম 18 দিনের নিচে দিব এই হ্যাচার ট্রেতে, যদি হাঁসের ডিম হয় তাহলে 25 দিনে দেব উপর থেকে এই ট্রেতে। আর কোয়েল পাখি সাধারণত 17 দিনে ফোটে, এটা 14 দিনে দেওয়া যায়, 14-15 দিনে।
অর্থাৎ যে কোনো ডিম ফোটার 3 দিন আগে আপনার উপর থেকে এই নিচে দিতে হবে। আর এই ট্রেটা আপনার যে কোনো একদিকে হালানো থাকবে। এখন যেমন সামনের দিকে হালানো আছে, এটা নির্দিষ্ট সময় পর পিছনে চলে যাবে। আপনি যখন ডিম দিবেন, ডিম ঢুকাবেন অথবা বের করবেন, এই মানে হালানো অবস্থায় কিংবা পিছনে যদি ঘুরে থাকে সেক্ষেত্রে আপনি ডিম ঢুকাতে পারবেন না, বের করতে পারবেন না। অর্থাৎ ট্রেটা একটু সোজা করে নিতে হবে। আর এটা এমনি ঘুরবে না। আপনি ট্রেটা ঘোরানোর প্রয়োজন হলে আপনি অবশ্যই এই বাটনটা উপর থেকে দ্বিতীয়টা আপ তীর চিহ্ন, এটা চাপ দিয়ে ধরে থাকবেন, এই যে ট্রেটা ঘুরবে, ঠিক আছে। আপনার যে জায়গায় রাখলে আপনি সহজ হবে ট্রেটা বের করতে, আপনি ওই জায়গায় রেখে আপনি এটা ছেড়ে দেবেন। আমি ছেড়ে দিলাম। আপনি এটা চাপ দেওয়ার পরে আপনি খেয়াল করবেন যে চেনটা ঘুরতেছে কি না। চেনটা যদি না ঘুরে ছেড়ে দিয়ে আবার চাপ দিয়ে ধরবেন, তাহলে ঘুরবে। এরপর আপনি এই টেরে বের করে আপনি ডিমের চিকন অংশটা চিকন মাথাটা নিচের দিকে দিবেন, দিয়ে আপনি এই ট্রেটা বসায় দিবেন। আর এরপরে সোজা থাকবে, ওর সময় হলে ও নিজে ঘুরবে আবার। তো অবশ্যই আপনারা ডিম ঢোকানোর 7 দিন পরে ডিমটা ক্যান্ডেলিং করবেন। 7 দিনের মধ্যে হাঁস অথবা মুরগির ডিম, কোয়েল পাখির ডিম ক্যান্ডেলিং করা যায় না, ওটা একটু কালো টাইপের। ক্যান্ডেলিং করবেন, তারপরে ডিমটা বের করে ক্যান্ডেলিং করবেন লাইট দিয়ে অন্ধকার জায়গায়। এরপরে আপনি আবার বাছাই করে যেটাতে ব্রণ আছে, রক্তের শিরা আছে, ওইটা আপনি বাছাই করে এই ট্রেতে দেবেন। আর যেটাতে ব্রণ নাই, বাওয়া ডিম, ওইটা ভালো থাকে অনেক সময়, খাওয়ার উপযোগী থাকলে খাবেন। আর 18 দিনে অর্থাৎ হ্যাচিংয়ে দেওয়ার সময় আরেকবার চেক করে নেবেন, কনফার্ম হয়ে নেবেন যে আমার এই ডিমটাতে বাচ্চা আছে। তখন আপনি এই আর্দ্রতাটা বাড়াবেন। এই আর্দ্রতা এটা হাঁসের ডিমের ক্ষেত্রে আমরা সাজেস্ট করি 80, আর মুরগির ক্ষেত্রে 75, কোয়েল পাখি অথবা মুরগি। তো যদি আপনি মুরগির ডিম হয়, সেটে চাপ দিলাম, এই যে সেটে চাপ দিলেই এই অপশনটা আসলো ইর মতো। এটা হচ্ছে তাপ বাড়ানো কমানো, এই যে ডাউনটা দিয়ে কমে, আপটা দিয়ে বাড়ে। যে তাপ যেহেতু আমাদের কিছু করা লাগবে না, সেক্ষেত্রে আমরা ওকে দেব। ওকে দেওয়ার পরে এই যে এইচ আসলো, এই ঘরে তাপের ঘরে 60 দেখাচ্ছে, এটা আর্দ্রতা। সেক্ষেত্রে আমরা আপটা দিয়ে বাড়াবো, আমরা 75 করব। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই নিই, আরেকটা জিনিস দেখাই। এই যে আর্দ্রতার এই ডিভাইসটা, এটা আমি এখন লাগাবো, এটা এখন লাগাবো না।
এই ডিভাইসটা আমি লাগাইলাম, এই যে পানিতে দিচ্ছি এবং এই কারেন্টেও লাইন দিচ্ছি, এটা কিন্তু আমাদের চলতেছে না। এই যে দেখেন অফ। আমাদের সেভ আর্দ্রতা আছে 60, বর্তমান আছে 64, অর্থাৎ বেশি আছে। অনেকেই করে ইনকিউবেটর নেয়ার আগে এই জিনিস, মানে নিয়েই আগে এই জিনিসগুলো লাইন দেয়, বলে ফোন করে বলে ভাই এটা তো চলে না, মানে নানান প্রশ্ন করে। তো ওনারা আসলে দেখে না যে আসলে আমাদের এখানে সেভ আছে কত, বর্তমানটা কত আছে, এটা খেয়াল করে না। তা আশা করি এই ভিডিওর মাধ্যমে জিনিসটা পরিষ্কার হবে। এখন আমি এই বাড়াবো, অর্থাৎ আমি বলে নেই এই আর্দ্রতাটা কাজ করে, এই ডিভাইসটাতে লাইন আসবে, এই সকেটে লাইন আসবে হচ্ছে আমাদের সেভ আর্দ্রতা যা আছে এই বর্তমানটা মিনিমাম 5 কম থাকতে হবে। সেভ আছে 60, এটা যখন 55 আসবে, 55 আসবে, তখন আপনার এই সকেটে পাওয়ার আসবে, ঠিক আছে? এটা আমি বলে রাখলাম। এখন আমরা হ্যাচিংয়ে এই যে সেটার থেকে এই হ্যাচারে ডিম দেব, ধরেন মুরগির ডিম দেবো, তাই আর্দ্রতা আমরা এখানে এটা 75 করব। এই যে সেটে চাপ দিলাম, প্রথম বাটনটা সেট লেখা আছে, তারপরে এই যে তাপের অপশনটা আসলো, বাড়ানো কমানো, এটা আমাদের প্রয়োজন নেই, এটা দিয়ে কমায় এটা দিয়ে বাড়ে। এটা যেহেতু বাড়া কমা করবো না, তাহলে ওকে দিয়ে দেবো। ওকে দিলে আর্দ্রতার অপশনটা আসবে, আপটা দিয়ে বাড়াবো। এক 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 করেও বাড়াইতে পারেন, অথবা চাপ দিয়ে ধরে তাড়াতাড়িও করা যায়। 77 হয়ে গেছিলো, আমরা 75 করব, 75 করলাম, এরপরে ওকে দেব, ওকে দিলাম। এখন এখানে দেখেন এই যে ওয়েটেতে বাল্ব জ্বলছে, সিগন্যালটা, এই যে এখানে দেখেন লাইনটা, এটা পানিটাকে কুয়াশা করে দেবে। এখন কিন্তু লাইন পাইল। এটা খেয়াল করবেন, এই যে একটা বলের মতো আছে, এই যে এই গোল, এটা মিডিলে রাখবেন, তাহলে এই যে পানি ফোঁটা ফোঁটা ছিটে ওই জিনিসটাতে বাড়ি খাবে, বাড়ি খাওয়ার পরে পানিটা ভিতরেই পড়বে, বাইরে পড়বে না। এটা আমরা এখানে রাখি এই স্পেসে, এই জিনিসটা সুন্দর থাকে এবং ওই ফ্যানের বাতাসে এই কুয়াশাটা সব দিকে ছড়াই দেবে। আর হ্যাচিং টাইমে যখন আমরা উপর থেকে ডিম এই হ্যাচারে দেব, তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, দরজা বেশি খোলাখুলি করবেন না। ওই টাইমে দরজা খুললে আপনার তাপ আর্দ্রতা বেড়ে যায়, তখন ডিমগুলা শক্ত হয়ে যায়, মানে আর্দ্রতা কম হয়ে যায়, তখন ওই ডিমে বাচ্চা ফুটতে অসুবিধা হয়। হ্যাচিং টাইমে দরজা খুলবেন না, কারণ এই গ্লাস দিয়ে সব দেখা যায়, গ্লাস দিয়ে সব দেখা যায়। আর যখনই আপনি বাচ্চা এখান থেকে সরাবেন কিংবা আপনি চেক করবেন, তখন এই ফ্যানটা অফ করে নেবেন। এখন কিন্তু অফ আছে, ফ্যানটা অফ করে তারপরে আপনি কাজ করবেন। বাচ্চা ফুটে বের হয়ে গেলে বাচ্চা ফুটে বের হয়ে গেলে আপনি এই আর্দ্রতা আবার কমাই দিবেন, আবার সেটে চাপ দিবেন, ওকে দিবেন, এবার ডাউনটা দিয়ে কমাবেন। আমি চাপ দিয়ে ধরে থাকলাম, তাড়াতাড়ি হয়, 60 করে ওকে দিয়ে দেব। এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে একবারে। এরপরে আপনার যদি দেখেন এই বর্তমান আর্দ্রতা অনেক বেশি, কারণ আপনার 75 সেভ করবেন, এটা 70-80 থাকতে পারে, তখন আপনি যদি এর মধ্যে আর্দ্রতা না কমে আপনার পানিটা সরাই ফেলবেন। আগে উপরের পানিটা সরাবেন, তারপরে নিচের পানি ফালাই দিয়ে তারপরে দেখবেন যে আপনার মেশিন চলতেছে, আর্দ্রতা কত থাকে। আপনি যা দরকার 60-এর কাছাকাছি থাকলে আর পানি দিবেন না, আর 60-এর বেশি হলে আপনি পানি দিতে পারেন। আর পানিটা না ফেললেও হবে, আপনি এই পানিটা ঢেকে রাখতে পারেন। ঢেকে রাখলে আর আর্দ্রতা ছড়াবে না, অতিরিক্ত আর্দ্রতা হবে না, যা প্রয়োজন তাই থাকবে।
এটা কি বলবো যে?
তো আশা করি বুঝতে পারছেন। আর আরও কিছু জানার থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। এই যে তাপ কমলেই আমাদের লাইটটা অন হচ্ছে, আবার তাপ উঠে গেলে এটা অফ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।